খুবই ইম্পর্টেন্ট একটা টপিক আজ আমরা জানবো, সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে কিভাবে আমরা ট্রেড করতে পারি। সবার আগে আমরা ভালো করে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের কনসেপ্ট ক্লিয়ার করে নিই। সাপোর্ট কি? সাপোর্ট হলো এমন একটা জায়গা যেখান থেকে বারবার শেয়ার প্রাইস উপরের দিকে চলে যায়, ঠিক আছে? আমরা যদি এই জায়গায় দেখি, এখানে একবার শেয়ার প্রাইস উপরের দিকে চলে গেল, এখানে একবার শেয়ার প্রাইস উপরের দিকে চলে গেল, আবার এখান থেকে শেয়ার প্রাইস উপরের দিকে চলে গেল, ঠিক আছে? তো এই জায়গায় আমরা যদি একটা লাইন দিয়ে দিই, এটা একটা সাপোর্ট হিসেবে কাজ করছে, যে যখনই শেয়ার প্রাইস এখানে আসছে, এখান থেকে শেয়ার প্রাইস উপরের দিকে চলে যাচ্ছে, এটা একটা সাপোর্ট। আর রেজিস্ট্যান্স কি? রেজিস্ট্যান্স হলো এমন একটা জায়গা যেখান থেকে বারবার শেয়ার প্রাইস নিচে চলে যায়। যেমন আমরা যদি এই লাইন বরাবর দেখি, শেয়ার প্রাইস এখান থেকে নিচের দিকে গেছে, এখান থেকে একবার নিচের দিকে গেছে, আবার যখন শেয়ার প্রাইস এখানে আসবে, হাই পসিবিলিটি থাকে যেখান থেকে শেয়ার প্রাইস আবার নিচের দিকে যাবে, এটাকে বলা হয় রেজিস্ট্যান্স। সাপোর্ট হলো এমন একটা জায়গা যেখান থেকে বারবার শেয়ার প্রাইস ওপরের দিকে চলে যায়, আর রেজিস্ট্যান্স হলো এমন একটা জায়গা যেখান থেকে বারবার শেয়ার প্রাইস নিচের দিকে আসে। এবারে এই জায়গাতেই এরকম ঘটছে কেন? সাপোর্টে বারবার শেয়ার প্রাইস ওপরের দিকে যাচ্ছে কেন, আর রেজিস্ট্যান্সের শেয়ার প্রাইস বারবার নিচের দিকে নামছে কেন? এর পেছনে সাইকোলজি কি, সেটা এবারে আমরা দেখি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আগের ভিডিওগুলোকে এত ভালোবাসা দেওয়ার জন্যে। আপনাদের প্রতিটা লাইক আমাকে আরও উৎসাহ দেয় আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করার। এই সাপোর্ট এরিয়াতে কি হয়, এখানে বায়ার যারা শেয়ার কেনে তারা এখানে ওয়েট করে যে যখনই শেয়ার প্রাইস এখানে আসবে এখানে তারা এন্ট্রি নেবে, মানে তারা বাই করবে। প্রথমবার বায়াররা এখানে দেখলো যে এখানে থেকে শেয়ার প্রাইস ওপরের দিকে গেছে, মানে এটা একটা সাপোর্ট কাজ করছে। দু নম্বর বার যখন শেয়ার প্রাইস এখানে আসবে তো বায়ার যারা তারা এখানে এন্ট্রি নেবে, তারা এখানে বাই করবে, আর বাই করলে কি হবে, শেয়ার প্রাইস উপরের দিকে যাবে। তিন নম্বর বার যখন আবার শেয়ার প্রাইস এই জায়গাতে আসবে তখন এখানে বায়াররা আবার এন্ট্রি নেবে, কারণ বায়াররা জানে এখান থেকে শেয়ার প্রাইস আবার ওপরের দিকে যেতে পারে, আর বায়াররা এখানে এন্ট্রিও নিচ্ছে, আর তার কারণে শেয়ার প্রাইস ওপরের দিকে যাচ্ছে। আর রেজিস্ট্যান্সে কি হয়, রেজিস্ট্যান্সে যে সেলার এখানে ওয়েট করে যে যখনই শেয়ার প্রাইস এখানে আসবে এখান থেকে বিক্রি করবে, কারণ একবার এখানে দেখেছে যে এখানে শেয়ার প্রাইস এসে এখান থেকে নিচের দিকে গেছে, এখান থেকে একবার শেয়ার প্রাইস ঘুরে নিচের দিকে গেছে, তো সেলার এখানে ওয়েট করবে যে আবার যখন এখানে আসবে এখান থেকে আবার বিক্রি করবে, কারণ একবার দেখেছে যে শেয়ার প্রাইস এখান থেকে নিচে গেছে, তো সেলাররাও এখানে রেডি হয়ে বসে আছে যেখানে আসলে বিক্রি করবে। সেলার এখানে এন্ট্রি করলে কি হবে, শেয়ার প্রাইস নিচের দিকে যাবে। আবার এখানে যখন আবার আসবে শেয়ার প্রাইস তখন সেলাররা আবার এন্ট্রি করবে, এন্ট্রি করলে শেয়ার প্রাইস আবার এখান থেকে নিচের দিকে যাবে। আবার শেয়ার প্রাইস এখানে আসলে সেলাররা আবার এখানে এন্ট্রি করবে এবং এখানে এন্ট্রি করলে শেয়ার প্রাইস আবার নিচের দিকে যাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যায়। এবারে আমরা চার্টে গিয়ে দেখি যে আমরা এই জিনিসটা দেখতে পাচ্ছি কিনা, আমরা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কি মার্কেটে দেখতে পাচ্ছি সেটা আমরা চেক করে দেখি। আমরা কোথায় সাপোর্ট দেখতে পাচ্ছি দেখি ফার্স্ট।
আমরা এই জায়গাতে একটা সাপোর্ট দেখতে পাচ্ছি, কোথায় দেখতে পাওয়া যাচ্ছে? তার জন্য আমরা এখানে অ্যারো দিয়ে দিই। এখানে শেয়ার প্রাইস ওপরে একবার গেছে, এখানে আরেকবার শেয়ার প্রাইস ওপরে গেছে, এখান থেকে শেয়ার প্রাইস আবার ওপরে গেছে। মানে এটা কি? এটা একটা সাপোর্ট। এখান থেকে বারবার শেয়ার প্রাইস ওপরের দিকে যাচ্ছে। যখন আমরা দেখছি যে এখান থেকে শেয়ার প্রাইস বারবার ওপরের দিকে যাচ্ছে, এখানে একটা লাইন বরাবর, তো আমরা এখানে একটা লাইন দিতে পারি। তো তার জন্য আমরা এই টুলবারে এসে এই যে হরাইজন্টাল যে লাইন আছে এটাকে সিলেক্ট করে এখানে প্লেস করে দেব। তো দেখবো যে এই লাইন বরাবর যখনই শেয়ার প্রাইস আসছে ওপরের দিকে যাচ্ছে, এখানে একবার গেছে, 2 নম্বর বার এখানে গেছে, 3 নম্বর বার এখান থেকে গেছে। তারপরে কি হয়েছে? তারপরেও একই রকম শেয়ার প্রাইস এখানে এসেছে, এখান থেকে ওপরে গেছে, এখানে এসেছে শেয়ার প্রাইস এখান থেকে ওপরে গেছে, তারপরে শেয়ার প্রাইস এখানে এসেছে, এখান থেকে ওপরের দিকে একবার গেছে, তারপরে নিচের দিকেও এসেছে। এটা আমরা পরে ডিসকাস করছি যে এখানে কি ঘটেছে। তারপরে এখানে শেয়ার প্রাইস এসে এখানেও ওপরের দিকে গেছে, এখানে শেয়ার প্রাইস এসে এখান থেকে ওপরের দিকে গেছে। এর মানে কি? এটা একটা সাপোর্ট হিসেবে মার্কেটে কাজ করছে, যে যখনই শেয়ার প্রাইস এখানে আসছে এখানে শেয়ার প্রাইস ওপরের দিকে যাচ্ছে। এবারে যদি আমরা এই জায়গাতে দেখি, এই জায়গাতে দুটো ঘটনা দেখতে পাবো। আমরা কি দেখলাম যে শেয়ার প্রাইস এখানে এসে এটাকে টাচ করে উপরে চলে যাচ্ছে, বাট এটা সবসময় হবে না। আমরা যদি লাইন ইউজ করি, লাইনের একটা সমস্যা আছে। কারণ কি? কারণ হচ্ছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স এটা কোনো লাইন নয়, এটা একটা জোন। আমরা এখানে গিয়ে এই রেক্ট্যাঙ্গেলকে সিলেক্ট করে নেব, তারপরে এখানে একটা এরকম জোন বানিয়ে নেব। জোন বানালে কি সুবিধা, যে জোন বানালে আমরা দেখতে পাবো যে যখনই এই জোনের ভেতরে শেয়ার প্রাইস আসছে তারপরে ওপরে যাচ্ছে, সেটা আমরা এখান থেকেই চেক করতে পারবো। জোনের ভেতরে শেয়ার প্রাইস এসেছে, তারপরে ওপরে গেছে, জোনের ভেতরে শেয়ার প্রাইস এসেছে, এখান থেকে ওপরে গেছে, জোনের ভেতরে শেয়ার প্রাইস এসেছে, এখান থেকে আবার ওপরে গেছে, এখানেও জোনের ভেতরে শেয়ার প্রাইস এসেছে, তারপরে ওপরে গেছে, এখানে জোনের কাছাকাছি এসেছে, শেয়ার প্রাইস ওপরে গেছে, এখানেও জোনের ভেতরে এসেছে শেয়ার প্রাইস, এখান থেকে ওপরে গেছে। এর মানে কি, এটা একটা ভালো সাপোর্ট হিসেবে কাজ করছে। যখন আমরা এরকম জোন বানিয়ে নেব, জোনের ভেতরে যেই লাইনটা আছে আমরা এটাকে একদম মিডল পোর্শনে দেওয়ার চেষ্টা করব। এই মিডল, এটা দিলে কি সুবিধা, আমাদের যখন এই জোনটা ব্রেক হয়ে যাবে, মানে সাপোর্ট আমাদের ব্রেক হয়ে যাবে, সেটা আমাদের ক্লিয়ার বুঝতে পারবো। যেমন আমরা যদি এখানে দেখি, এই যে লাইনের নিচে এসে এই রেড ক্যান্ডেলটা ক্লোজিং দিয়েছে, এর মানে হচ্ছে কি এখানে যে জোনটা ছিল সেটা ব্রেক করেছে। বাট ব্রেক করার সাথে সাথে কি আমরা হচ্ছে সেল করা স্টার্ট করে দেব? না, আমরা ওয়েট করব যে এই যে ক্লোজিং দিয়েছে, যে রেড ক্যান্ডেলটা এখানে ক্লোজিং দিয়েছে, তার নিচে কোনো একটা রেড ক্যান্ডেলের ক্লোজিং হোক। যখন ক্লোজিং হবে তখন এই ব্রেকের কনফার্মেশন হয়ে যায়, মানে এখান থেকে শেয়ার প্রাইস নিচের দিকে যাওয়ার জন্য রেডি। বাট এখানে শেয়ার প্রাইস কী হয়েছে, ফার্স্ট ক্যান্ডেলটা এই লাইনের নিচে ক্লোজিং দেখিয়েছে, তারপরের ক্যান্ডেলটা ওপরের দিকে গিয়ে ক্লোজিং দেখিয়েছে। এর মানে কি এই ব্রেকআউটটা কনফার্মেশন পায়নি। তারপরে যদি আমরা এই জায়গাতেও দেখি, এখানে কি হয়েছে, ফার্স্ট ক্যান্ডেলটা এখানে ব্রেক দেখিয়েছে, এই যে মিডল লাইনের নিচে এই রেড ক্যান্ডেলটা ক্লোজিং দেখিয়ে দিয়েছে। তারপরের ক্যান্ডেলটাও এখানে দেখিয়ে দিয়েছে যে নিচের দিকে ক্লোজিং। এর মানে হচ্ছে এই যে সাপোর্ট লাইনটা এখানে ব্রেক হয়ে গেছে এবং কনফার্মেশনও হয়ে গেছে। এখান থেকে পসিবিলিটি দাঁড়ায় যে শেয়ার প্রাইস এবারে নিচের দিকে যেতে পারে। 100% কিছু শিওরিটি নেই, কিন্তু হাই পসিবিলিটি থাকে এখান থেকে শেয়ার প্রাইস নিচের দিকে যেতে পারে। ঠিক আছে, এবারে আমরা মার্কেটের রেজিস্ট্যান্স দেখি। রেজিস্ট্যান্স কোথায় আমরা দেখতে পাচ্ছি? এই জায়গাতে আমরা রেজিস্ট্যান্স দেখতে পাবো, এই জায়গাতে দেখতে পাওয়া যাচ্ছে। কোথায় দেখতে পাওয়া যাচ্ছে? আমরা হচ্ছে পয়েন্টিং করি, এই জায়গাতে আমরা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি। এই জায়গায় একটা, এখানে একটা রেজিস্ট্যান্স, এখানে একটা রেজিস্ট্যান্স নিয়েছে। ঠিক আছে, এখানে আমরা একটা ফার্স্ট একটা লাইন দিয়ে দিই, তো আমরা এখানে রেজিস্ট্যান্স পেয়ে গেছি। ঠিক আছে, আমাদের মেন উদ্দেশ্য থাকবে যে সাপোর্ট বা রেজিস্ট্যান্স বানানোর সময় যে এই লাইনটা যত ক্যান্ডেল সম্ভব ততগুলো ক্যান্ডেলকে টাচ করুক। ঠিক আছে, তো আমরা চাইলে এরকমও করতে পারি, রেজিস্ট্যান্স লাইন ড্র করার সময়, সাপোর্ট লাইন ড্র করার সময় যে আমরা সবগুলো ক্যান্ডেলকে টাচ করিয়েছি, কমন এরিয়া এদের মধ্যে সেটা নিয়েছি, এবং এরপরে আমরা এখানে একটা জোন বানিয়ে দেব। এখানে একটা জোন বানিয়ে দিলাম। এবারে জোন থেকে আমরা কি দেখতে পাচ্ছি যে যখনই শেয়ার প্রাইস এখানে আসছে তারপরে নিচে আসছে, এখানে গেছে শেয়ার প্রাইস নিচের দিকে গেছে। এখানে কি হয়েছে, ব্রেকআউট হয়েছিল, বাট ব্রেকআউট সাস্টেন করেনি, শেয়ার প্রাইস নিচে এসে ক্লোজিং দেখিয়েছে। এর মানে কি শেয়ার প্রাইস উপরের দিকে যাবে না, এবারে নিচের দিকেই যাবে, এবং সেটা দেখতে পাচ্ছি। তারপরে কি হয়েছে, এখানে যদি দেখি এখানে যে রেজিস্ট্যান্স ছিল সেটা ব্রেক হয়ে গেছে। ব্রেক হয়ে যাওয়ার সাথে সাথে আমরা এন্ট্রি নেব না, আমরা কনফার্মেশনের জন্য ওয়েট করব। এবার ব্রেক কখন হয়, যখন হচ্ছে এই যে লাইন আছে এই মিডিল লাইনের ওপরে কোনো গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং দেবে তখন ব্রেকআউট হয়ে যায়, এটা ব্রেক হয়ে গেছে, রেজিস্ট্যান্স ব্রেক। তারপরে আমরা ওয়েট করব যে এই ব্রেকের পরে একটা গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং দিক এই হাইয়ের ওপরে, যেমন আমরা ক্লোজিং পেয়ে গেছি এই জায়গাতে, তারপরের ক্যান্ডেলে আমরা ট্রেড করতে পারি, একটা লং ট্রেড নিতে পারি মার্কেটে, এবং এন্ট্রি নিলে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা আপসাইডে একটা বড় মুভ ছিল। আর কেউ যদি শর্ট টার্ম ট্রেডিং করে তার জন্যে এসএল ইউজ করতে পারে। সাপোর্ট এবং রেজিস্ট্যান্সে আমরা কি করতে পারি তার একটা কনক্লুশন আমরা দেখে নিই কি কি আমরা করতে পারি। ধরুন শেয়ার প্রাইস এরকম ওপর নিচে যাচ্ছে, সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে বারবার টাচ করে করে যাচ্ছে এরকম, ঠিক আছে। এটা হচ্ছে রেজিস্ট্যান্স আর এটা হচ্ছে সাপোর্ট। আমরা কি কি করতে পারি এখানে? আমরা এক করতে পারি যে সাপোর্টে বাই করতে পারি, এখানে বাই করতে পারি, এবং এখানে সেল করতে পারি। এখান থেকে যে প্রফিটটা হবে সেটা আমরা নিতে পারি। এটা একটা উপায়। 2 নম্বর উপায় কি, আমরা ফার্স্ট এখানে শর্ট করতে পারি, সেল করতে পারি, আর এখানে এসে বাই করতে পারি। এটা 2 নম্বর উপায়, মানে এটা এখান থেকে এই যে ডিস্টেন্সের যে প্রফিটটা আসছে এটা আমরা ক্যাপচার করতে পারি। 3 নম্বর কি করতে পারি, যখন এই রেজিস্ট্যান্সটা ব্রেক হয়ে যাচ্ছে, ব্রেক হয়ে শেয়ার প্রাইস ওপরের দিকে যাচ্ছে, এখানে আমরা বাই করতে পারি এবং আমাদের টার্গেট থাকবে ওপরের দিকে যাওয়া, যতটা ওপরে যাবে সেটা আমাদের টার্গেট হবে। এবং 4 নম্বর আমরা কি করতে পারি, শেয়ার প্রাইস যদি এরকম ওপরের দিকে না গিয়ে এরকম নিচের দিকে ব্রেক দিয়ে দেয়, সাপোর্টকে ব্রেক করে দেয়, তাহলে আমরা এখানে শর্ট করতে পারি, এখানে আমরা সেল করতে পারি, ফার্স্টেই সেল করতে পারি। কারণ কি? কারণ জানি আমরা সাপোর্ট ব্রেক হলে শেয়ার প্রাইস নিচের দিকে যায়, তো আমরা এখানে একটা শর্ট পজিশন নিতে পারি এবং নিচে গিয়ে বাই করতে পারি, তাহলে আমাদের একটা প্রফিট এসে যাবে। তো আমরা এই চারটে জিনিস এখান থেকে করতে পারি। শেয়ার মার্কেটের বেসিক থেকে অ্যাডভান্স আমরা একটা পুরো প্লেলিস্ট বানাচ্ছি, এটা তার 15 নম্বর ভিডিও। আপনি যদি আগের ভিডিওগুলি না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে চেক করে নিতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনি কিছু শিখেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনের ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। ধন্যবাদ।